আর ওয়েদারটাও এত সুন্দর, ঘরে থাকতে ইচ্ছা করছে না, বেরিয়ে পড়লাম। এখন বাজে দুপুর আড়াইটা, কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে না যে দুপুর আড়াইটা বাজে, মনে হচ্ছে এই তিনটে চারটে প্রায় বাজে, কিন্তু একটু হাল রোদ্দুর আছে সেজন্য বেশি দূরে গেলাম না। আর ভীষণ হাওয়া চলছে, খুবই হাওয়া চলছে আর খুব ভালো লাগছে, সেজন্য ঘুরে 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 একটুখানি চারিদিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, নিজেও একটু এনজয় করছি। এ দেখুন ধান গাছগুলো কিরম হাওয়ায় শুয়ে পড়ছে। এখনও জমির অর্ধেকও আমরা যাইনি, শুধু ঘরের সামনেটুকুনি বেরিয়েছি। তো আমরা বেরোবো আর একটু খানিকক্ষণ পরেই আমরা হাটে যাব। আজকে যেহেতু সোমবার, তো আজকে হাটবার, তো হাটে যাব আজকে, আজকে হাটটা পাবো। আর এই দেখো গরুটা দেখে বাবারই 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 ভয় করছে আমার। দেখুন তেরে তেরে আসছে, বাঁধা রয়েছে যেহেতু, তবুও ভয় লাগছে। বাবা অনেকটা দূরে চলে আসছে, গুঁতা দিলে আমাকেই তাহলে পড়ে যেতে হবে পুরো ক্ষেতের মধ্যে পুরো। ছেলেগুলো এতক্ষণ নিজেদের মতন নিজেরা এনজয় করছিল, সারা জায়গা ঘুরে টুরে ওদের মতন ওরা ঘুরে এসছে একা একাই। এখানে আসলে বলতে হবে না চল চল, তোরা নিজেদের মতন নিজেরাই ঘুরে বেরিয়েছে। এরপরে আমরাও খানিকক্ষণ পরে বেরোবো, কারণ একটু ওরা কিছু খাচ্ছে আর আমরা যেহেতু রাস্তায় কিছু খেয়েছি সেজন্য আমাদের আর খিদে পাচ্ছে না। খেতে বলছিল কাকিমা, তো খেতে ইচ্ছা করছে না। এখন যাই। আর ওই যে বিশ্বজিৎ, ওই যে ওই যে চলুন বাড়ির দিকে যাই। রোদ্দুর উঠেছে, রোদ্দুরটা খুব লাগছে এখন গায়ে। তো হাওয়াটা যেহেতু আছে, রোদ্দুরটা সেজন্য মালুম লাগছে না। চলুন, এখন বাজে চারটে আর আমরা এখন যাচ্ছি একটু হাটের দিকে। তো বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, তো বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে। এখন হাটের দিকে আমরা যাচ্ছি, হাটে এখন ঘুরবো ঠুরবো, তারপরে কখন বাড়িতে ঢুকবো এখন জানি না। কিন্তু এত ফাইন লাগছে জায়গাটা, মনে হচ্ছে নাকি আমি নেমে যাই, আমি ওই সব জায়গা দিয়ে হাঁটি। ধান ক্ষেত, পরিবেশটা এত সুন্দর লাগছে আর ওয়েদারটাও খুব ফাইন। আমরা খুব টেনশন করছিলাম ওয়েদারের জন্য যে আমরা এমন সময় যাচ্ছি, এত রোদ্দুর, এত গরম হবে। এই দেখুন লাউ গাছ হয়ে রয়েছে জায়গায় জায়গায়, মানে কি একা একাই এমনি এমনি হয়ে রয়েছে। আর আমাদের ওখানে হলে সব মুড়িয়ে খেয়ে নেবে কতক্ষণে। আর এখানে যেখানে ফুল গাছ, লাউ গাছ এমনি হয়ে রয়েছে জায়গায় জায়গায়।
এখন যে সবাই এখন আমরা যাচ্ছি দল বেঁধে হাটের দিকে। চলুন আপনাদের সঙ্গে হাটটা শেয়ার করব হাটে। আর সায়ন তো বলেই দিয়েছে। আর আমাদের এই হাটে ফুচকাগুলো না এত সুন্দর খেতে, ছোট ছোট সাইজ কিন্তু হেভি স্বাদ। তো ঠিক করে রেখেছে যে ও ফুচকা খাবে। দেখুন না পরিবেশটা একটু কি ভালো লাগছে, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ। চলো,
বহুদিন পর বাড়িতে আসলাম, পরিবেশ দেখে খুব ভালোই লাগছে বন্ধু। নিজের বাড়ি মানে স্বর্গ।
হ্যাঁ, নিজের বাড়ির টানই একটা আলাদা।
আর বাংলাদেশ যেতে হবে না, যা বাড়ি দেখলাম বহুদিন পর আসলাম।
বাংলাদেশ মনে হচ্ছে না?
বাংলাদেশের দিকে।
হ্যালো বন্ধুরা, পরিবেশটা একটু দেখো কি ফাইন লাগছে। আর এটা যেদিনকে আমরা পৌঁছেছি সেদিনকেরই ভিডিও, তো তোমাদেরকে আমি সেটা শেয়ার করতে পারিনি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই কারণে আমি শেয়ার করতে পারিনি। আর ওই দেখো ওরা আগে আগে পৌঁছাচ্ছে, আমরাও পেছনে যাচ্ছি। কোকিল ওগুলো না বক?
হ্যাঁ, আবার
ওইখানে গেলে ভালো হতো, কি ভালো লাগছে।
ছিল তখন তুলতে হয়।
সব বসে রয়েছে এখানে, ওই যে জায়গাটা বসে রয়েছে সব। আবার যখন ঝাঁক ধরে উঠবে তখন। উফ, একটু দেখুন ওয়েদারটা কি ফাইন লাগছে, দুর্দান্ত লাগছে। যেমন হাওয়া চালাচ্ছে। সব আমাদের শ্বশুরবাড়ির সম্পত্তি, সব জমি জায়গাগুলো সব আমাদের। চলে এসেছি হাটে, এই হলো হাট। এই দেখুন এখান থেকে শুরু, হাট শুরু। এই দেখুন কি বড় বড় তরমুজ, এই ফল, এই দেখুন। এই কত, এগুলো কি পুঁই বিটুলি না? হ্যাঁ দেখো পুঁই বিটুলি, এই দেখো লতি দেখো, ওই রে লতি, লতি আর পুঁই বিটুলি দেখেছো? কি বলিস পুঁই বিটুলি কই? এই দেখো বৃষ্টি পড়ছে আবার দুই এক ফোঁটা, সেই জন্য সব ঢাকাঢুকি চলছে। যে তো মশলাপাতির দোকানে যে হলুদ সব টাটকা, নেবো নেবো।
হলুদ আছে, আরে ঘুরে আসলাম।
ঘুরে আসলাম। হ্যাঁ হলুদ কুকুরুক কুক কক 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 করছে। এই হলো গিয়ে মাছ বাজার। চলুন, বাবারে সব দেখানো মানে দেখতেও ভয় লাগে। মাছ বাজারে ঢুকে পড়লাম এবার আমরা। এই পুরোটা হলো মাছ বাজারে। দেখুন
কালকালা নাই,
আর মাছ ছাল কেলানো। চলো, হ্যাঁ জ্যান্ত জ্যান্ত ট্যাংরা। চলুন চলুন, এই দেখুন, এই দেখুন লাফাচ্ছে। এই হলো জ্যান্ত মাছ, রুই মাছ। চলো, গাড়ির সামনে আমরা চলে এসেছি। আর ফুচকাওয়ালা বলছে বাজার করতে গেছে। এই যে ফুচকা, দাঁড়িয়ে হয়েছি আমরা। ফুচকাওয়ালা বাজার করে নিয়ে আসলে তারপরে আমরা ফুচকা খাবো। তারাই উনি আগে ফুচকা খেয়ে নি, তারপরে ঘোরাঘুরি। চলো, ফুচকা খাবে দেখে আমার ছেলেটা দাঁড়িয়ে রয়েছে কতক্ষণ ধরে। আপনার ফুচকা আমাদের শহরে সবসময় নাম করে, খুব ভালো ফুচকা।
কাসন্দ ফাসন্দ বাদাম ফাদাম সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ
আলুটা দেখেছেন কি সুন্দর মাখছে দেখুন। আমরা দুজন, তিনজন, চারজন, পাঁচজন মিলে আমরা দুশো টাকার ফুচকা খেয়ে নিলাম। এই ফোন করে দেখো, দুশো টাকার ফুচকা আমরা খেয়ে নিলাম। এত মানে ভালো লাগছে যে কি বলবো বুঝতেই পারছি না।
আনলিমিটেড দশ টাকায় আটটা, আনলিমিটেড দশ টাকায় আটটা।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা বিল করে ফেলেছি। তো আমরা চারজন মিলে এবার হাটের দিকে যাচ্ছি। দেখুন এখানকার টাটকা হলুদ, রং মেশানো নাকি না অরিজিনাল?
আমাদের কিনা মাল
কত করে? এই দেখুন এই পাশে কুকুরুক কুক, আর এই পাশে যে খাসি।
ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, লুকিয়ে লুকিয়ে ঘুগনি খাওয়া হচ্ছে।
মাংস আনো না, সবাই খাওয়া বলেছি তো।
হ্যাঁ দেখেছেন, দেখুন।
না পাঁচশো খুচরো না, আমাদের কাছেও পাঁচশো।
না না, ঘুগনি খেতে এত ভালোবাসে যে লুকিয়ে লুকিয়ে ঘুগনি খাচ্ছে দেখুন।
খা এখনই খা, আরাম।
এখন আলু কিনতে এসছে বিশ্বজিৎ, খাসির মাংস নেওয়া হয়ে গেছে আমাদের, আর এবার নেবো আলু। কি জ্যোতি আলু নাকি এগুলো চন্দ্রমুখী?
আরে তোর একই একটা একটা আলু হলেই হবে।
হ্যাঁ
আর ওই চন্দ্রমুখী এখানে পাওয়া যাবে না।
এটা কি আলু?
ও চন্দ্রমুখী আমাদের চলবে না।
জ্যোতি নাও তুমি একটু দেখি। এই দেখুন লাল শাক কত করে? হাইব্রিড নাকি? বাহ কি বিরাট বিরাট পাতা।
খাবো, কালকে পালিয়ে যাবো।
কাঁচা লঙ্কা নিচ্ছ?
দেখে মনে হচ্ছে আমরা তোমাদের এখানকার লোক।
ঝাল হবে কাঁচা লঙ্কাগুলো, ঝাল হবে তো?
হ্যাঁ, ক পয়সা দিয়েছো?
বাবা দেখে তো মনে হচ্ছে ঝাল হবে।
বুঝলো,
হুম
খেয়ে আগে একটু দেখো।
এগুলো খাস্তা গজা, খাস্তা গজা খাবেন একটা? হয় না, খান।
না না খাও।
হ্যাঁ, একশো দুশো একশো খেয়ে দেখেন।
খেয়ে দেখি কেমন আগে, তারপর। আমাদের বাজার করা হয়ে গেল, হাটের থেকে মাংস নিয়ে নিয়েছি, খাসির মাংস আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত নিয়ে নিয়েছি। এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এতক্ষণ একটুখানি বসেছিলাম খানিকক্ষণ, পা ব্যথা হয়ে গেছিলো, হেঁটে হেঁটে গেছি তো, তো আর হেঁটে যেতেই ভালো লাগছে, সেজন্য খানিকক্ষণ একটু বসেছিলাম। এসে কাকা কাকির সঙ্গে তো দেখা করিয়েছি। আর এই হলো বড় বোন, এই হাই কর।
পরিচয়
আর এটা হলো গিয়ে ছোট বোন, আর এই হলো মেজ বোন, আর এই যে ছোট ছোট ভাগ্নি দুজন লুকোচ্ছে। আর এই যে পুচকি একটা ভাগনা, ছোট্ট পুচকা, সব থেকে বড় না। আর এখানে দেখুন কিরকম ঘুটঘুটে অন্ধকার, দেখেছেন? এটা আছে তাই দেখা যাচ্ছে একটু মুখগুলো। ওই দেখুন ওখানে একটা গরু আছে, হাম্বা হাম্বা করে ডাকছে, ওদিকে যেতেই ভয় লাগছে। এই দেখুন এখানে এখন পিকনিক চলছে, আর রান্নাটা হচ্ছে এখন পনিরের তরকারি, তাই তো? হ্যাঁ, কাকা কাকির জন্য পনিরের তরকারি তরকারি।
কাকের জানে
তারপরে আমাদের হবে মাংস। আর এই এতগুলো ননদ বসে রয়েছে পাশে, দেখেছে সবাই মিলে ওকে রাগাচ্ছে।
ও দি, এরপর একটু ইয়ে দাও, আর একটু লবণ দাও ছিটায়।
দেখেন দেখেন দেখেন।
রান্নাটা কেমন হবে এখন বুঝতে পারছি না, নুন বেশি না ঝাল বেশি ঠিক বলা যাচ্ছে না এখন।
তোকে খেতে হবে না, তোর জন্য তো না।
ও বাবা, কাঠের কাঠের আবার জাল দিচ্ছে দেখো। কিছুটা রসুন ছাড়িয়ে উঠেছি, এটা আমি আমারই এটা কাজ। এই যে শশা ছোলা হচ্ছে, আর আর একজনে যে মশলা নিয়ে বসে রয়েছে আর এক বোন, কি ভাবনা চিন্তা হচ্ছে, আর ও শশা খাচ্ছে।
এই আমি খাচ্ছি, শশা খাচ্ছি, আমি শশা খাচ্ছি।
আমাদেরকে খাইয়েছে, ও অনেক কষ্ট করেছে।
বন্ধু, লোকটা মিথ্যা কথা বলেনি।
হ্যাঁ, ও মুড়ি মেখে সবাইকে খাইয়ে খাইয়ে দিয়েছে।
হ্যাঁ, সবাইকে খাইয়ে তারপর আমি খাচ্ছি গাই।
হ্যাঁ, নিজে খাচ্ছে। তারপরে তারপরে আমাদের মাংস রান্নাটা হবে।
যাবো কিন্তু, সরে
কাঠের জালের রান্নাই আলাদা, স্বাদই আলাদা, তাই না? এই আমাদের এটা বাড়িতে করতে গেলে প্রেশার কুকার, এই কুকার সব দিয়ে সেদ্ধ করতে হতো।
মনে বাবা কাঠগুলো দে না বাবা, শোন একটুখানি দে। এবার আমি নাড়াই, আবার আমার হাতে থাকলো তুই বলবই চলে দেবো। হ্যাঁ, ওই হাত ধুবি।
আমরা এখন খেতে বসে পড়েছি, গরম গরম আগুন আগুন ভাত আর মাংসের ঝোল।
তুলে আয়। হ্যাঁ, গামলা ঢেলে ঢেলে গামলা ঢেলে নিয়ে ওদেরকে দে, ওই পুচকাগুলো।
তো গরম গরম না খেলে এর মর্মটা বুঝবো না। তাই বস।
সবাই আছে, আবার ঢেলা দিও না, সরে যাবে ওখানে।
না না, মাথা খারাপ।
করিস না, পারবে না। সরে যা, ওটা নিয়ে চলে যা মা। হ্যাঁ,
ঠান্ডা, একদম একদম ঠান্ডা। তুমি নেবা তো? তুমি নাও, মুখ বাড়াও।
আরো দেবো আরো পেছন দিক দেবো।
গরম নেই একদম।
তো এখন বাজে রাত্রির এগারোটা। আমরা এখন অবশেষে চেঞ্জ করে নিয়েছি, সারা সেই ভোরবেলা উঠেছি, আর থাকতে পারছি না। এবার প্রচণ্ড হারে ঘুম আসছে, এবার ঘুমোতে যাব সবাই মিলে। টাটা, গুড নাইট সবাইকে। আহ তোমাদেরও বলছি গুড নাইট। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন tata, bye, good night, tata.